প্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে আমি একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি মরিচ চাষি ভাইদের জন্য। অল্প টাকার ভিতরে কোন ধরনের ওষুধ ব্যবহার করলে আমরা দ্বিগুণ ফলন পাবো মরিচের এবং বাম্পার ফলন পাবো সে বিষয়ে আপনাদের সাথে আমি সংক্ষিপ্ত আলোচনা করব। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওই শুরু করার আগে আপনাদেরকে আমি একটি কথা বলবো, সেটা হচ্ছে যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লে ভিডিও দেব। প্রিয় বন্ধুরা, শুরু করতে চাচ্ছি যে মূল বিষয়, যেটা অল্প টাকায় আমরা কোন ওষুধ স্প্রে করলে অবশ্যই আমরা মরিচের দ্বিগুণ ফলন পাবো। প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে বাজারে কিন্তু সবচেয়ে কম রেট চলতেছে মরিচের, অর্থাৎ কৃষকের জন্য একটু প্রবলেম হয়ে যাচ্ছে। আবার বর্তমান আজকে যেমন দেখা যাচ্ছে কিন্তু মরিচের দাম দেখা যাচ্ছে একটু বেশি। তো এই জন্য আমাদের অল্প টাকার ভিতরে কোন ওষুধটা ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো রেজাল্ট হবে, তার ভিতর তিনটি ওষুধের কথা বলবো। এক নম্বরে বলবো আমি বায়োগ্রিন, যেটা মরিচের জন্য একটি অনুখাদ্য বা পিজিআর আমরা ভিটামিন যেটাকে বলে থাকি, এই বায়োগ্রিন। যাদের গাছে মরিচ আসতেছে না বা মরিচ আসলেও ছোট আকৃতির থাকতেছে, গাছগুলো মানে কালো হচ্ছে না, সবুজ হচ্ছে না, হলুদ হয়ে রয়েছে, তাদের জন্য আমি বলবো এই বায়োগ্রিন। আপনারা প্রতি 16 লিটার পানিতে 50 মিলি করে বায়োগ্রিন দেবেন। এবং তার সাথে যে ওষুধটার কথা বলবো সেটা হচ্ছে মিমপেক্স কোম্পানির আসামিল ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল। এই ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল গ্রুপের ছত্রাকনাশকটি আপনারা এই বায়োগ্রিনের সাথে স্প্রে করবেন। আপনার এটার কাজ হচ্ছে আপনার ফুল ফল দ্রুত আসবে, বড় হবে এবং বিশেষ করে যে ফলগুলো আসে, শ্বাস ফুল আসে, অনেক সময় দেখা যায় বোটা সহ ঝরে পড়ে যাচ্ছে, এই ঝরে পড়া থেকে কিন্তু আপনার রক্ষা করবে এই আসামিল, যেটা ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল গ্রুপের ছত্রাকনাশক। প্রিয় বন্ধুরা, তার সাথে দেবেন সিলেটের জিঙ্ক। আপনার যে কোনো কোম্পানি দেন সমস্যা নেই, সিলেটের জিঙ্ক যে কোনো কোম্পানি দিতে পারেন, বা মিমপেক্সের যে মিংজিং গোল্ড, এইটা প্রতি 16 লিটার পানিতে 8 গ্রাম করে দেবেন। এই 8 গ্রাম করে দিয়ে তিনটা ওষুধ একত্রিত করে লেই তৈরি করবেন, কোনো সমস্যা নাই। বায়োগ্রিন দেবেন প্রতি 16 লিটার পানিতে 50 মিলি করে এবং আসামিল দেবেন প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে এবং প্রতি 16 লিটার পানিতে জিঙ্ক দেবেন, সিলেটের জিঙ্ক 8 গ্রাম করে। এই তিনটে ওষুধ যদি আপনি একত্রিত করে আপনার মরিচ গাছে স্প্রে করেন, ইনশাল্লাহ আপনি দেখবেন আপনার অন্যান্য জমির থেকে বা অন্যান্য যে ওষুধ যে দিক, আপনার জমিটা অন্য জমির থেকে কিন্তু অনেকটা পার্থক্য থাকবে। বিশেষ করে মরিচগুলো দ্রুত বড় হবে।
মরিচগুলো দ্রুত বড় হবে, গাছগুলো দেখবেন আপনার পুরো জমিটা একবারে গাছে ঘিরে যাচ্ছে। যেমন আমরা গাছ ছোট হলেও কিন্তু বলি যে গাছগুলো বট গাছের মতো হয়েছে, অর্থাৎ ডালপালা ছাড়িয়ে ছড়িয়ে যাবে, সবুজ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছেন অবশ্যই তাদেরকে আমি আরেকবারও বলছি, ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার জন্য অনেক বড় পাওয়া এবং আপনি একটি কমেন্ট করলে আমার জন্য অনেকটা বড় পাওয়া, যে আমার চ্যানেলে আপনি ভিডিওগুলো দেখছেন, অবশ্যই ভালো লাগে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।